নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক ভূগোলের থার্ড সেমিস্টার সলভ করাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে প্রচুর ছাত্রছাত্রী, সেটা সলভ করাচ্ছি। দেখতে পাচ্ছ আজকে তোমাদের আমি Unit 3 সলভ করাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ বই। এটা সলভের জন্য রিকোয়েস্ট করেছিল জলবায়ু। দেখো প্রথম প্রশ্ন বলেছে বায়ুমণ্ডলের সর্বাধিক জল আকর্ষক কণাটি হলো, অ্যান্সার হবে লবণ কণা। দু জায়গায় প্রশ্ন, কোনো জলীয় বাষ্প ধারণকারী কণাটি দীর্ঘদিন বায়ুমণ্ডলে ভেসে থাকে, অ্যান্সার হবে লবণ কণা। পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন কী বলেছে, কোন উপাদানটি বায়ুমণ্ডলীয় গোলযোগ ঘটনার প্রধান কারণ? অ্যান্সার হবে জলীয় বাষ্প। চার দাগের প্রশ্ন, সমগ্র বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের গড় পরিমাণ 0.4%। পাঁচ দাগে সমুদ্র উপকূলীয় অঞ্চলে জলীয় বাষ্পের সর্বাধিক উপস্থিত 1%। পরের প্রশ্ন বলেছে, ছয় দাগের প্রশ্ন বলেছে ভূপৃষ্ঠের তাপ ত্যাগ করে অতি শীতল হলে উপস্থিত উপরিস্থিত জলীয় বাষ্প হলো, অ্যান্সার হবে বিকিরণ কুয়াশার। সাত দাগে শীতল স্রোত ও উষ্ণ স্রোতের মিলনস্থলে সৃষ্টি হয়, অ্যান্সার হবে অ্যাডভেকশন কুয়াশা। আট দাগের প্রশ্ন, শীতল বায়ুতে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র ঘনীভূত জলবিন্দু মেঘ ড্যাশ নামে, অ্যান্সার হবে ডের অ্যান্সার কুচ ঝটিকা। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, নেক্সট প্রশ্ন নয় দাগের প্রশ্ন, শীতকালে ড্যাশ ধোঁয়াশার প্রাদুর্ভাব ঘটে, অ্যান্সার হবে শিল্পাঞ্চলে। পরের প্রশ্ন 10 দাগের প্রশ্ন, মেঘের মধ্যে ঘনীভবন কণা আদর্শ পরিবেশে প্রথমে ড্যাশ পরিণত হয়, অ্যান্সার হবে জলকণায়। দেখো এখানে যে ম্যাচিং যেটা আছে এই ম্যাচিংটা হবে বি এর অ্যান্সার হবে, ঠিক আছে। ম্যাচিংটা কী হবে, ম্যাচিংটা হবে কিন্তু বি এর অ্যান্সার হবে, ঠিক আছে। পরে যে প্রশ্নটা আছে দু দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু ম্যাচিংটা হবে সি এর অ্যান্সার, তোমরা ম্যাচিংটা করে নেবে। এবং তার সঙ্গে যেটা আগে পরে এর অ্যান্সার, প্রথমে অ্যান্সার হবে কুয়াশা, তুহিন, শিশির, রাইম। দু দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, দু দাগের প্রশ্নের দুইয়ের অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে বরফ কণা, অতি সম্পৃক্ত জলকণা, জলদ কণা এবং শীতল জলদকণা ও জলদকণা, অ্যান্সার হবে বি এর অ্যান্সার। তিন দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, প্রথমে 1, তারপরে 3, তারপরে 2, তারপরে 4। এবং তার সঙ্গে রিলেশনশিপে দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু এতে পাচ্ছে বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পর বিরোধী। তো দেখো এখানে কিন্তু জাস্ট অপশান কিন্তু একটা দিয়েছে, ঠিক আছে। জাস্ট অ্যান্সারগুলো দেখো, প্রথমে অ্যান্সার হবে বি এর অ্যান্সার, মানে বিবৃতি বি বিবৃতি এর কারণ, দুইয়ের অ্যান্সার হবে সি, তিনের অ্যান্সার হবে বি, ঠিক আছে, চারের অ্যান্সার হবে ডি, পাঁচের অ্যান্সার হবে সি, দেখতে পাচ্ছ। তারপরে অ্যান্সার হবে এ, দুইয়ের অ্যান্সার হবে ডি, তিনের অ্যান্সার হবে এ, চারের অ্যান্সার হবে এ, ঠিক আছে, পাঁচের অ্যান্সার হবে এ, ছয়ের অ্যান্সার হবে এ, ট্রু অ্যান্ড ফলস দেখতে পাচ্ছ। এগুলো তোমরা করে নেবে, ঠিক আছে।
দেখতেই পারছো সব অ্যান্সারগুলো করা আছে, 3-এর এ, 4-এর এ, 6-এর এ, ঠিক আছে। এগুলো কিন্তু বাড়িতে বসে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। আর ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। Bye, tata.